উনি যদি Milano তে চলে আসে তাহলে তাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবে।
উন্নত জীবন, উন্নত কাজ, ভালো কাজের জন্য আপনারা ইতালির যেকোনো জায়গায় ঘুরে যান। যদিও ভাতের কষ্ট আছে, পাস্তা খেতে সবাই চায় না।
জি।
<chuckles> মজার ব্যাপার এটা।
ভাই, আমাদের একজন ভাই আরকি, জয় ভাই, উনি পালেরমো থেকে আসলে আমাদের সাথে কনট্যাক্ট করেছিল। তো উনার একটা সিচুয়েশন এর মধ্যে উনি আছে যে উনি এখন Camp-এ আছে ওই জায়গাটাতে। তো এখন উনার সিচুয়েশনটা এরকম যে উনার Milano তে একজন বড় ভাই আছে বা আত্মীয় আছে যারা আরকি তাকে ইনশিওর করেছে যে উনি যদি Milano তে চলে আসে তাহলে তাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবে। একটা মানে স্কুলের ভর্তি হওয়ার ব্যবস্থা করে দিতে পারবে। সে এখন যেই জায়গাটাতে আছে ওখানে আসলে সিচুয়েশনটা খুব একটা ভালো না তার জীবনযাপনের জন্য। এখন তার প্রশ্নটা এরকম যে আসলে সে এখন কি করবে? কারণ এখন পর্যন্ত তার কমিশনও হয়নি। তো এখন কি সে ওখানেই থেকে যাবে? নাকি যদি ওখান থেকে হঠাৎ করে এভাবে চলে আসে তো তার আসলে কমিশনের কি হবে? তার কাগজপাতিগুলো আসলে কি হবে? সেটা নিয়ে একটু দুশ্চিন্তায় ভুগছে। মানে ডিসিশন নিতে পারছে না। তো তাদের জন্য আমরা মানে এরকম হয়তো আমাদের আরো অনেক বাঙালি ভাইরা এই জিনিসটা রিলেট করবে।
এক্সাক্ট।
হয়তোবা আমরা একজনের কল পেয়েছি। তো তাদের ক্ষেত্রে আসলে আমরা কিরকম পরামর্শ দিব যে তারা কি করবে এই সিচুয়েশন গুলোতে?
ওকে, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একটা কোইন্সিডেন্ট ঘটে গেছে।
জি।
আমাদের যে জয় সেও কিন্তু পালেরমো ছিল।
আচ্ছা।
ওকে, তো তোমার জয়ের সাথে মিলে গেল কোইন্সিডেন্স।
মিলে গেল, জি, জি।
ওকে, মজার ব্যাপার এটা। তো যাই হোক, সেটা হচ্ছে অনেকেই যখন লাগারে থাকে বা Centro di accoglienza থাকে, তারা আসলে কি নিরাপদ থাকে। এটা সত্যি কথা। কারণ তারা tutelato হয়ে যায়। ওই যে প্রতিষ্ঠানটা তাদের সকল দায়িত্ব নিয়ে নেয়। এইজন্য তাদের টেনশন থাকে না। অনেকেই এরপরে ওই যে একটা কমফোর্ট লাইফ, যদিও ভাতের কষ্ট আছে, পাস্তা খেতে সবাই চায় না।
জি।
<chuckles> ওই কমফোর্ট লাইফ থেকে বের হয়ে আসার অনেক কিছু রিস্কি। মনে করে যে পালেরমো থেকে অভ্যস্ত হয়ে গিয়েছি। তবে আমি সবসময় এই কথাটা বলব, উন্নত জীবন, উন্নত কাজ, ভালো কাজের জন্য আপনারা ইতালির যেকোনো জায়গায় ঘুরে যান। কারণ আপনার Commission ইস্যু না। Commission তো আসবেই। কিন্তু ভালো একটা কাজ তো আসবে না সবসময়, রাইট?
জি।
তো ভালো কাজ যেখানে আছে আপনি চলে যান। চলে গিয়ে আপনি কি করবেন? লাইক মিলানে যদি উনি পালেরমো থেকে মিলানে আসেন, সেক্ষেত্রে আমরা বলব যে আমরা যেটা করে থাকি, আমাদের কাছে এরকম মানুষ যখন আসে তাদেরকে আমরা বলি, ভাই, আপনাদের ১ম যে কাজটা হবে টেনশন না করা।
জি।
কারণ এটা টেনশন অত করার বিষয় না।
না।
হ্যাঁ, একসময় লাগার আপনার দায়িত্বে ছিল, এখন আমরা অ্যাডভোকেট আপনার দায়িত্বে চলে যাচ্ছি।
চলে যাচ্ছি, ওকে।
তখন যে লাগার যেটা হয়, ওই লাগার মানে Centro di accoglienza কি হয়? ওরা questo knock করে দেয়। Questo ragazzo, okay, è da me.
Okay.
Commission জানে, এই ragazzo da quel centro। তার মানে কি? কমুনে জানে, সবাই জানে এই ছেলেটা কোথায় থাকে? ওই লাগারে থাকে।
ওই এলাকাতে থাকে, জি।
ওকে। তো এখন যখন আপনি চলে আসলেন, তখন আপনার তো আর এরকমভাবে কেউ পরিচয় করে দিচ্ছে না। তখন আমরা যেটা বলি, আপনার টেনশন না নিয়ে একটা বিশ্বস্ত অ্যাডভোকেট ধরেন। বিশ্বস্ত, যেখানে আপনার আস্থা খুঁজে পান।
বিশ্বস্ত।
ওকে। তা আমরা তো অবশ্যই আমাদের কথাই বলব।
<chuckles> আসবে না, জি।
<laughs> আসবে না। ওকে? বিশ্বস্ত একটা জায়গা আপনার খুঁজে নেন।
অ্যাডভোকেট ধরেন, তিনি তখন ওই কাজগুলো তিনি করবেন। লাইক তিনি কোয়েস্তোরা জানাবেন, তিনি কমিশনে জানাবেন। তখন তারা সবাই জানবে এই যে রাগাচ্ছো si chiama জয়, এর একজন ডিফেন্সরে আছে এবং যিনি কিনা তার হয়ে আমাদের সাথে যোগাযোগ করেছে। এরপর থেকে তার আর কোনো টেনশন থাকবে না।
না।
তখন তিনি যেটা করবেন ওই যে কাজ করবেন রেগুলারলি, ভাষা শিখবেন রেগুলারলি এবং একটু সময় নিবেন। কারণ ম্যাজিক্যালি কমিশনটা হয় না। আমরা বলি একটু লেট হোক ভাই। প্রস্তুতি দরকার তো কমিশনের জন্য। ওকে? আপনি যত বেশি কাজ করতে পারবেন তত আপনার জন্য কমিশনটা পজিটিভ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
সো এইটাই আমাদের পরামর্শ।
এক্সাক্টলি। পরামর্শ। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে ভাই অনেক আমাদের ভাইয়ের আরেকটা বিষয় এর ক্ষেত্রে আমি ইনভলভ করছি। সেটা হচ্ছে সাপোজ উনি Camp থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ।
তো একটা জায়গায় গিয়েছিল। সাপোজ সেটা হতে পারে রোমে। তো ওখানে গিয়ে একজন ইটালিয়ান উকিলের সে শরণাপন্ন হয়েছিল।
হুম।
তো ওখান থেকে তিনি রোম থেকে যখন রোমে ছিল হয়তোবা সরাসরি গিয়ে একটা যোগাযোগের ব্যবস্থা ছিল। কিন্তু তিনি রোম থেকে Milano চলে আসছে। তো এখন তার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে রোমের অ্যাডভোকেটের সাথে আসলে কমিউনিকেশন করাটা। হয়তোবা সে ভাষা জানে না বা অ্যাডভোকেট যখন কথা বলে সে বুঝতেও পারে না। তো এই ক্ষেত্রে এখন কি সে নতুন একটা অ্যাডভোকেট নিতে পারবে? নাকি এক্ষেত্রে যেহেতু দুইটা অ্যাডভোকেট হয়ে যাবে তো তার কোনো হ্যাঁ।
কনফ্লিক্ট হয়ে যায় কিনা? আসলে আমরা হয় কি per correttezza advocate চেঞ্জটাকে আমরা পছন্দ করি না। কারণ কারো মুখ থেকে খাবারটা নিয়ে আমি খাবো এটা আসলে লজিক্যাল না।
আচ্ছা। জি।
কিন্তু যদি সত্যি, সত্যি ওই অ্যাডভোকেট থেকে সে উপকৃত হচ্ছে না, কনফিউশন এ আছে, আসলেই তিনি ডিটারমাইন্ড বলব হ্যাঁ, অবশ্যই অ্যাডভোকেট চেঞ্জ করা যায়। কারণ অ্যাডভোকেট লেটেস্ট যে অ্যাডভোকেট তার মান্দাতো যখন চলে যাবে তখন আগের সকল মান্দাতোগুলো কি হয়ে যাবে?
ক্যানসেল হয়ে যাবে।
ক্যানসেল হয়ে যাবে। সো এইভাবে অ্যাডভোকেট চেঞ্জ করা যায়। কিন্তু per correttezza, per onestà এটা ঠিক না। আমরা চাইও না। তবে ওই যে আবারও বলছি, যদি সত্যিকার অর্থেই প্রয়োজন হয়ে যায় it's okay.
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি ভাইয়া।